আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের এই হাঁড়িতে কি রান্না হচ্ছে কেউ কি বলতে পারবেন? গেস করেন তো। আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। এই হাঁড়িতে হাঁসের জন্য ভাত রান্না হচ্ছে। হাঁসের জন্য ভাত, সেটা আবার কি? দাঁড়ান আমি যদি একটু দেখাই। এখানে পাঁচ কেজি চাল আছে। ভাতটা যেহেতু গরম এজন্য আমি হাত দিয়ে দেখাতে পারছি না। তো দেখেন এখানে পাঁচ কেজি চাল আছে। চালটা কিন্তু রান্না করা হয়েছে, দেখেন প্রায় ফুটে এসেছে। এই চালটা আমরা রান্না করতে থাকবো। রান্না করতে করতে চালটা কিন্তু বেশিরভাগ অংশটা গলে যাবে। গলে যাওয়ার পরে এই পানিটা কিন্তু ভাতের মাড়ে পরিণত হয়ে যাবে, পানিটা একদম ঘন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভাতটা কিন্তু অনেকটা হয়ে এসেছে। আমি পানির বদলে এই ভাতের মাড়টা এভাবে জ্বালিয়ে ব্যবহার করি। হাঁসের জন্য সঠিক খাবার তৈরি করতে আমরা হাঁড়িতে এভাবেই ভাত রান্না করছি। রান্না করা ভাত সহজেই হাঁসের হজম হয় এবং হাঁস দ্রুত ওজন আনতে সাহায্য করে। এই ভাতটা রান্না হয়ে গেলে কিছু সময় আমরা রেখে দেব, তারপর ঠান্ডা হয়ে যাবে। পানির পরিবর্তে এইটার সঙ্গে আমরা ধানের কুড়া, গমের ভুসি এবং লেয়ার ফিড মিশিয়ে হাঁসকে খেতে দেব। এই খাবারটা কিন্তু দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে, হাঁসকে সুস্থ রাখে। সঠিক খাবার দিলে হাঁস ভালোভাবে বেড়ে উঠবে এবং লাভবান হওয়া সহজ হবে। এজন্য আমরা চিন্তা করি খরচ কমিয়ে কিভাবে হাঁস পালনে লাভবান হওয়া যায়। আপনারা চাইলে হাঁসের জন্য এই পদ্ধতিতে খাবার তৈরি করে দেখুন, ফলাফল চোখে পড়ার মতো হবে ইনশাল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।